আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদের উদ্দেশ্যে আমি বলি, আমি আজকে উপস্থিত হয়েছি রাজবাড়ী জেলার পাংশা উপজেলার জীবননালা গ্রামে তুহিন ভাইয়ের বাসায়। তো দর্শক, তুহিন ভাইয়ের বাসায় আজকে আসার উদ্দেশ্য হচ্ছে, আমরা কিন্তু শুধু নাটোর নলডাঙ্গা উপজেলা থেকে এসেছি। আমরা বিশেষ করে হাসিব লালু ডাক্তার পেঁয়াজ বীজ যেটা আমরা বলি, সেই হাইব্রিড গোলাপ ভাই এই হাইব্রিড চাষ করেন। পাশাপাশি আমি SKM Bangladesh ইউটিউব চ্যানেলের ওনার সোহেল রানা, আমিও কিন্তু এই পেঁয়াজ কদম চাষের সাথে জড়িত। তো এবছর আমি যেই পেঁয়াজটা সংগ্রহ করছি এবং পাশাপাশি লালু ডাক্তার পেঁয়াজ বীজের যে গোলাপ ভাই যে পেঁয়াজটা সংগ্রহ করছে, সেই পেঁয়াজটা হচ্ছে আমাদের তুহিন ভাইয়ের। তুহিন ভাই গত বছর যে পেঁয়াজ উৎপাদন করেছে সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের শেষ নাগাদ লালতীর কোম্পানি লালতীর অফিস হাইব্রিড বা আমেরিকান হাইব্রিড নামে যে বীজটা মার্কেটে ছেড়েছে, সেই হাইব্রিড বীজটাই কিন্তু আমরা তুহিন ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করছি। এবং এই পেঁয়াজ থেকেই আগামীতে আগামীতে দুই হাজার ছাব্বিশ সালের শেষের নাগাদ যে বীজটা আমরা ছাব্বিশ সালে আমরা যে বীজটা মার্কেটে আপনাদের কৃষকদের মাঝে দিব, সেই বীজটাই হবে এই পেঁয়াজ থেকে। দর্শক, তার পাশাপাশি আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই। এই যে এই যে দেখছেন পেছনে, আমার পেছনে যে পেঁয়াজগুলো দেখছেন, আর এই পাশে যে কৌটাগুলো দেখছেন, এই যে কৌটা ডিব্বাগুলো দেখছেন, এই ডিব্বাগুলো দেখছেন, এগুলো কিন্তু সব এই তুহিন ভাই, আমাদের তুহিন ভাই তিনি কিন্তু সংগ্রহ করেছেন আগামী বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে এই মাতৃ পেঁয়াজ কদমের জন্য ভালভ হিসেবে তিনি এই এই পেঁয়াজগুলো আপনাদের ইয়ের করার জন্য আর কি হচ্ছে বিক্রয় করার জন্য। হ্যাঁ, আমরা আবারও তুহিন ভাইয়ের কাছ থেকে এসে নিয়ে যাব। আমরা এই জিনিসটা দেখানোর জন্য যে দর্শকদের মাঝে আমরা আপনাদেরকে কি দিচ্ছি, কি দিই আপনাদেরকে।
কি ধরনের বীজ আমরা সংগ্রহ করি?
আপনারা অনেকে অনেক সময় চিন্তা করতে পারেন, আপনারা অনেকে অনেক সময় চিন্তা করতে পারেন যে আমরা আপনাদেরকে প্রতারিত করছি কিনা, ঠকাচ্ছি কিনা। আস্থা রাখবেন, ভরসা রাখবেন। তুহিন ভাই,
ইনশাআল্লাহ।
জি ভাই,
গত বছর যে দানাগুলো কিনছিলেন, কয় কেজি দানা কিনছিলেন ভাই?
আমি গতবার বছর হলো চার কেজি দানা কিনছিলাম। হ্যাঁ, সেই চার কেজি কেজি থেকে হাইব্রিড করছি, এবার দশ কেজি কিনছি।
হ্যাঁ, এবছর কিনছেন দশ কেজি।
হ্যাঁ, এবার দশ কেজি।
আমাদেরকে এই চার কেজি হাইব্রিডের যে দানা, সেইখান থেকে যে পেঁয়াজটা উৎপাদন করছেন সেই পেঁয়াজটাই আমাদেরকে দিচ্ছেন, এবং পাশাপাশি আপনি নিজেও করবেন, আপনি নিজেও করবেন।
জি জি, আমি নিজেও করব। আমি প্রায় সাড়ে সাত বিঘা করব।
আর আমাদের গোলাপ সাহেবকে আপনারা সবাই চিনেন। গোলাপ ভাই, আপনি দানা গত বছর মানে এই বছর যে দানাটা কমপ্লিট করছিলেন, এই বীজ কি বিক্রি করা শেষ?
ভাই আছে, অল্প কিছু আছে।
অল্প কিছু বীজ আছে।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল হাইব্রিড, লালতীর অরিজিনাল হাইব্রিড সেকেন্ড জেনারেশন আমার।
এটা তো অরিজিনাল হাইব্রিড বীজ, লালতীর American হাইব্রিডের সেকেন্ড জেনারেশন।
হ্যাঁ, আমার
দর্শক, আমরা আপনাদের মাঝে লাল তীর অফিস হাইব্রিড আমেরিকান বীজের যে সেকেন্ড জেনারেশন, এই বীজটা কিন্তু আপনাদের মাঝে উপহার দিচ্ছি। কৃষক যদি সাশ্রয়ী রেটের মধ্যে ভালো উন্নত মানের বীজ পায় তাহলে কৃষক খুশি আর কৃষক লাভবান। কৃষক যদি লাভবান হয় তাহলে আমাদের এই পরিশ্রম, আমাদের এই কষ্ট, এই এই যে এই ত্যাগ, এগুলো আমরা সার্থক।
সার্থক।
তো সকলকে নিয়ে আমাদের সাথে চলা, সকলকে নিয়ে আমাদের পথ চলা। ভাই, কেউ যদি আপনার কাছে বীজ নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন তো, যে কেউ যদি বীজ টুকা দিয়ে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one double seven six nine two five four five six.
আচ্ছা, তো দর্শক, আর যদি তুহিন ভাইয়ের কাছে থেকে ভবিষ্যতে কেউ, যেহেতু উনিও একজন কদম চাষি, উনিও কদম চাষ করবে, যদি তার কাছ থেকে তার পেঁয়াজের যে উৎপাদিত এই যে পাংশা থেকে এখানকার থেকেই যদি কেউ বীজ নিতে চায় তাহলে তুহিন ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন দাদু।
আমার মোবাইল নম্বর হলো zero one seven one four zero one seven four zero sorry zero one seven four zero eight nine four seven nine six.
আচ্ছা দর্শক, আমি কিন্তু আছি সবসময় আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো সময় আমি আমার নিজের জমি দেখাবো, পাশাপাশি তুহিন ভাইয়ের জমির প্রোডাকশনও দেখাবো, কদম চাষ দেখাবো এবং গোলাপ ভাইয়েরও দেখাবো। সাথে আপনাদেরকে আমি শিখাবো কিভাবে কদম চাষ করতে হয়, কিভাবে আধুনিক পদ্ধতিতে পেঁয়াজ চাষ করে অধিক ফলন করা যায়।
ইনশাল্লাহ
এই যে কৌটা, কৌটা থেকে যে বীজ, এই বীজের পরে সেকেন্ড জেনারেশন যে দানা দিব, এই দানা দানা থেকেও দেড়শো মন পেঁয়াজ উৎপাদন করা সম্ভব। আমি করে দেখাবো, আরো বেশি করে দেখানো সম্ভব, কিন্তু যদি প্রকৃতি সহায় থাকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।